আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। নামায বুঝে পড়ার কোর্স এর আজকের ক্লাসে আমরা পড়ব দুরুদ শরীফ। নামাজের শেষ বৈঠকে আমরা যে দুরুদ শরীফটি পড়ে থাকি, আজকের ক্লাসে সেটার অর্থ শিখব, শব্দে শব্দে অর্থ শিখব ইনশাআল্লাহ। তো শুরু করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, প্রথম বাক্য। আমরা পড়ার সময় অনেক সময় মিলিয়ে পড়ি, সেটা আলাদা কথা। তো এটার উপর আর একটা যুক্ত হবে এসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, মিলিয়ে পড়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, মিলিয়ে পড়লে এখানে ওয়ার উপর একটা তাসদিদ এসে যাবে, আমি এখানে দেইনি। আল্লাহুম্মা অর্থ কি? আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা হে আল্লাহ। আর আল্লাহুম্মা এই দুটা শব্দের পার্থক্য কি? আল্লাহ তো আল্লাহর নাম, আর আল্লাহুম্মা বললে এখানে একটা ডাক আছে, আল্লাহকে আমরা ডেকে বলছি আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা হে আল্লাহ। তো হে আল্লাহ বলে আমরা দোয়া শুরু করি, যে কোনো দোয়ার মধ্যে কি বলি? আল্লাহুম্মা বলে শুরু করি না, আল্লাহুম্মা হ্যাঁ আমিন, বিভিন্ন ভাবে তো আমরা বলি নাকি? অনেক দোয়া শুরুতে কি আছে? আল্লাহুম্মা আছে। তাহলে বোঝা গেল দুরুদ শরীফটাও একটা দোয়া, দুরুদ শরীফ একটা দোয়া। এই দোয়াটাও আমরা কার কাছে করতেছি? আল্লাহর কাছে। হ্যাঁ, করতেছি কার জন্য? করছি কার জন্য? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। তাহলে দুরুদ শরীফের হাকিকত কিন্তু এইটা, দুরুদ শরীফ একটা বিশেষ দোয়া যেটা করা হয় আল্লাহর কাছে, করা হয় নবীজির জন্য। এটাও দোয়া। দুরুদ শরীফটা এক প্রকার কি দোয়া, এটা একটু খেয়াল রাখেন, কেউ যদি যুক্ত হতে চায় যুক্ত করে নেবেন। আচ্ছা, তাহলে আল্লাহুম্মা হে আল্লাহ, সাল্লি, সাল্লি সালাত থেকে, সালাতের অনেকগুলো অর্থ আছে। তো সালাত আলান নবী, নবীজির উপর সালাত, এর মানে হচ্ছে নবীজির উপর দুরুদ। এখানে সালাত থেকে সাল্লি দুরুদ অর্থে, কি অর্থে? দুরুদ অর্থে। সাল্লি দুরুদ নাজিল করুন, দুরুদ মানে রহমত। বাংলাতে আমরা যেটা দুরুদ বলি এটা বাংলা শব্দ না, এটা ফার্সি ভাষার শব্দ। সালাত আলান নবী আরবি ভাষার শব্দ, দুরুদ ফার্সি ভাষার শব্দ। আচ্ছা জি, তো উর্দু ফার্সি এর অনেক শব্দ আমাদের বাংলায় ঢুকেছে। তো এমনি আমরা যদি বাংলায় আসি তাহলে বলতে হবে রহমত নাজিল করুন, সাল্লি রহমত নাজিল করুন, বলুন সাল্লি রহমত নাজিল করুন।
কার উপর রহমত নাজিল করুন? আলা, আলা মানে উপর, আলা মানে কি? উপর। অনেকবার গিয়েছে সূরা ফাতিহা থেকে শুরু। মুহাম্মাদিন, কার উপর? মুহাম্মাদের উপর। তাহলে অর্থ কি দাঁড়ালো? আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি রহমত নাজিল করুন, আলা উপর, মুহাম্মাদিন মুহাম্মাদের। তাহলে আল্লাহ আপনি মুহাম্মদ এর উপর রহমত নাজিল করুন। আর কার উপর? ওয়া, ও বা এবং, আলা উপর, আলি, আল মানে হচ্ছে পরিবার, আল মানে কি? পরিবার। কোরআনে কারিমের সূরাতুল বাকারার পরে সূরার নাম কি? আলে ইমরান। এটা ভুল, এটা হলো আলি ইমরান, সূরাতু আলি ইমরান। আল আলিফ লাম এটা হলো যে নির্দিষ্ট করে বোঝানোর জন্য আসে, নির্দিষ্টতা জ্ঞাপন করে, সেটা আলাদা জিনিস। আর এখানে আসলে আল না, আল বাকারার শুরুতে যে আলিফ লাম আছে সেইটা না, তো আলি ইমরান, আলি ইমরান, ইমরানের পরিবার। আচ্ছা, ওয়ালা আলি মুহাম্মদ, এবং উপর, আলি মানে পরিবার, মুহাম্মদ মানে মুহাম্মদ, মুহাম্মদের পরিবারের উপর, মুহাম্মদের পরিবারের উপর। এখানে আমরা বিশেষ রহমতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন তার বিশেষ রহমত নাজিল করেন নবীজির উপর এবং নবীজির পরিবারের উপর, নবীজির উপর এবং নবীজির পরিবারের উপর। আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি রহমত নাজিল করুন, আলা উপর, মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, ওয়া আলা এবং আলা উপর, আলী পরিবার, মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তাহলে আমরা এটা সাবলীলভাবে এরকম বলতে পারি, হে আল্লাহ আপনি মুহাম্মদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর রহমত নাজিল করুন। ঠিক আছে। কামা, কামা মানে যেমন, কামা মানে যেমন, মনে থাকবে, কামা যেমন। সল্লাইতা, ওই সল্লি যেমন সলাত থেকে আসছে, সল্লাইতাটাও কি আসছে? সলাত থেকে আসছে। সল্লাইতা রহমত নাজিল করেছেন, সল্লাইতা রহমত নাজিল করেছেন। কামা যেমন, সল্লাইতা রহমত নাজিল করেছেন, যেমন রহমত নাজিল করেছেন, আলা উপর, ইব্রাহিমা ইব্রাহিম। আচ্ছা, যেমন রহমত নাজিল করেছেন ইব্রাহিমের উপর। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম মানে কি? যেমন রহমত নাজিল করেছেন ইব্রাহিমের উপর। ওয়া আলা আলি ইব্রাহিম, এবং উপর পরিবার ইব্রাহিম, নাকি? হ্যাঁ, আমি বলে ফেলছি, আপনারা বলতে পারবেন না। ওয়া এবং, আলা উপর, আলী পরিবার, ইব্রাহিম ইব্রাহিম।
কামা সাল্লাইতা, যেমন রহমত নাজিল করেছেন, আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিমের পরিবারের উপর। ইব্রাহিম বলতে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু আগে চলে গিয়েছেন, এজন্য অতীতের সিগা ব্যবহার করা হয়েছে, অতীতের ক্রিয়া ব্যবহার করা হয়েছে। সাল্লাইতা রহমত নাজিল করেছেন। আচ্ছা, কামা সাল্লাইতা, যেমন রহমত নাজিল করেছেন ইব্রাহিমের উপর এবং ইব্রাহিমের পরিবারের উপর। এর পরের বাক্যটা ইন্নাকা হামিদুন মাজিদুন, মিলিয়ে পড়লে ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা যেহেতু মিনিং অর্থ বুঝবো এই জন্য আলাদা আলাদা করে লিখেছি, আলাদা আলাদা করে পড়বো। ইন্নাকা, ইন্না মানে কি? নিশ্চয়, মাশাআল্লাহ। ইন্না মানে নিশ্চয়, কা মানে আপনি, ইন্নাকা নিশ্চয় আপনি, ইন্নাকা নিশ্চয় আপনি, হামিদুন মূল হরফ হচ্ছে হা মিম দাল, হামদ মানে হচ্ছে প্রশংসা, তো হামিদ এখানে প্রশংসার অর্থ থাকবে। হামিদুন মানে প্রশংসিত, হামিদুন মানে প্রশংসিত, নিশ্চয় আপনি প্রশংসিত, নিশ্চয় আপনি প্রশংসিত। এখানে কাকে বলা হচ্ছে? আল্লাহকে, কারণ এখানে তো ডেকেছি আমরা কাকে? আল্লাহকে, শুরুতে আল্লাহকে ডেকেছি, তাহলে এখানে আল্লাহকেই বলছি। ইন্নাকা নিশ্চয় আপনি প্রশংসিত, প্রশংসিত। আল্লাহ প্রশংসিত মানে আমি প্রশংসা করলেও তিনি প্রশংসিত, আমি প্রশংসা না করলেও তিনি কি প্রশংসিত। মাজিদুন, মাজিদুন মানে হচ্ছে মহান, মাজিদুন মানে কি মহান, মর্যাদাবান ইত্যাদি অর্থ আছে এখানে। নিশ্চয় আপনি প্রশংসিত সুমহান, সুমহান বলে দিতে পারি, তাহলে এখানে মর্যাদার কথাটা এসে যায়, ঠিক আছে। ইন্নাকা হামিদুন মাজিদুন, নিশ্চয় আপনি প্রশংসিত এবং সুমহান, ঠিক আছে।
প্রশংসিত এবং সুমহান।
প্রশংসিত কিসের অর্থ? হামিদুন শব্দটা আমাদের কাছে একেবারে নতুন না, কারণ এর মূল হরফগুলো আমাদের খুবই পরিচিত, হামদ থেকে, হামিম দাল, হামদ থেকে, ঠিক আছে। তাহলে প্রথম দুই লাইনের অর্থ আমরা বুঝেছি তো, পরেরটা বুঝে একদম সহজ হবে। পরে শুধু সল্লির জায়গার মধ্যে বারিক আসছে, আগে সালাত মানে রহমতের অর্থে এসেছিল, এখন আসছে বারিক বরকতের অর্থে। এই এতটুকুন ব্যবধান একদম সহজ। আল্লাহুম্মা অর্থ কি?
হে আল্লাহ,
আল্লাহুম্মা হে আল্লাহ, এখানে আমরা ডেকে বলছি কাকে?
আল্লাহ
আল্লাহকে। বারিক বরকত নাজিল করুন, বারিক বরকত নাজিল করুন।
রহমত
কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, বারিক বরকত থেকে বোঝাই যাচ্ছে না, বরকত তো আমরা বুঝি। আচ্ছা, আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক বরকত নাজিল করুন, আলা উপর, আলা উপর, মুহাম্মাদিন মুহাম্মদ, তাহলে আপনি বরকত নাজিল করুন মুহাম্মাদের উপর। ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া এবং, আলা উপর, আলী পরিবার, মুহাম্মদ।
তাহলে আল্লাহ, হে আল্লাহ, আপনি বরকত নাজিল করুন মুহাম্মদের উপর এবং মুহাম্মদের পরিবারের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কামা বারাকতা, কামা যেমন, মাশাআল্লাহ, কামা যেমন, বারাকতা, ওখানে ছিল বারিক, এখানে বারাকতা, ওটা ওই যে অতীতকালের অর্থ দেবে।
যেমন
বারাকতা আপনি বরকত নাজিল করেছেন, কামা বারাকতা যেমন আপনি বরকত নাজিল করেছেন, আলা উপর, ইব্রাহিম ইব্রাহিমের উপর, যেমন আপনি বরকত নাজিল করেছেন ইব্রাহিমের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া এবং আলা উপর, আলি পরিবার, ইব্রাহিম ইব্রাহিমের উপর, যেমন কামা বারাকতা আলা ইব্রাহিম, যেমন বরকত নাজিল করেছেন ইব্রাহিমের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম এবং ইব্রাহিমের পরিবারের উপর।
করেছিলেন এবং ইব্রাহিম
পরিষ্কার? আচ্ছা, ইন্নাকা হামিদুন মাজিদুন, এটার অর্থ আগেরটাই না? ইন্নাকা নিশ্চয় আপনি, হামিদুন প্রশংসিত, হামিদুন প্রশংসিত, মাজিদুন সুমহান, নিশ্চয় আপনি প্রশংসিত সুমহান।
নিশ্চয়ই আপনি প্রশংসিত
ঠিক আছে, তাহলে এই দুরুদ শরীফ থেকে আমরা দুরুদ শরীফের হাকিকতটাও বুঝে ফেললাম। সব দুরুদই মূলত এরকম, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষ রহমতের দোয়া করা হচ্ছে কার কাছে? আল্লাহর কাছে। ঠিক আছে, কথা বুঝতে পেরেছেন নাকি? তাহলে দুরুদ শরীফটা বিশেষ দোয়া, বলেন দুরুদ শরীফটা বিশেষ দোয়া।
বিশেষ দোয়া
কে করে, কার কাছে করে?
আমরা করি
আল্লাহর কাছে করে, আল্লাহর বান্দারা করে। এই তো দোয়া যেহেতু, এটা হবে কার কাছে?
আল্লাহ
আল্লাহর কাছে। আচ্ছা, আল্লাহ যদি দোয়া করেন কার কাছে করবেন? আল্লাহ যদি দোয়া করেন কার কাছে করবেন? বলে এটা কি প্রশ্ন? এটা প্রশ্নটা কেন করছি এটা বুঝেন। তো আজকে দুরুদ শরীফের পাঠ তো শেষ, এটার সাথে সংশ্লিষ্ট একটা কথা বলি। এই সূরা আহজাবের মধ্যে 56 নম্বর আয়াত সম্ভবত, যেখানে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠের ব্যাপারে আদেশ দিয়েছেন। আয়াতটা এরকম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ দুরূদ পড়েন। অনেকেই তরজমা আমরা এইভাবেই করি, দুরূদ পড়েন আলান নবী, কার উপর? নবীজির উপর। হে ঈমানদারগণ, তোমরাও নবীজির উপর সালাম এবং দুরূদ পাঠ করো। এখন এইখান থেকে অনেকেই মনে করে কি, মনে হয় আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে বসে দুরূদ শরীফ পড়েন, অর্থাৎ আমাদের দেশে যে মিলাদের একটা যে রূপ আছে, সবাই মিলে সম্মিলিত দুরূদ, ওটা বুঝতে পেরেছেন? তো আমি যেখানে জুমা পড়াই, অনেক আগের কথা, অন্তত এক যুগেরও বেশি সময় আগের কথা। তো সেখানে একজন এই আপনাদের বয়সের একজন লোক, তো ওই লোকটা আজান হলে আসতো মসজিদে, এসে নিজে নিজে কিছু নামাজ পড়ে আবার বের হয়ে যেত। আমি আলোচনা শুরু করার আগে বের হয়ে যেত, বয়ান শুরুর আগে বের হয়ে যেত না। তো আর একদিন আমার আর অন্য কয়েকজন মুসল্লি এরা করছে কি, তারা ধরছে, ধরে আমার কাছে নিয়ে আসছে। তো আমি বললাম যে কি ভাই, আপনি নাকি এখানে নামাজ পড়েন না? কয় না পড়ি না। তো আমি বললাম পড়েন না কেন? কয় আপনি দুরূদ পড়েন না, আপনি দুরূদ পড়েন না। আমি যে দুরূদ পড়ি না আপনাকে কে বলছে? আমি তো প্রত্যেক দিনে খুতবার পরে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। সবাই পড়ে আমার সাথে, আমিও পড়ি, আমি আমার মতো পড়ি, সবাই পড়ে সবার মতো করে। প্রত্যেকদিন খুতবার পরে তো পড়া হয়। কয় না এটা না আসলটা, আপনি আসলটা পড়েন না। আমি বললাম আসল কোনটা? সবাই যেটা পড়ে একসাথে, অর্থাৎ মিলাদ আর কি। তো আমি বললাম সেটা যে পড়তে হবে এটা কোথায় আছে? কয় কোরআনে আছে। ও প্রথম দিন বলছে যে এটা আমি জেনে আসবো। আমি বললাম দলিল দেখান, যদি থাকে আমি পড়বো, আপনার কাছ থেকে আমি শিখবো। কয়টা আমি জেনে আসবো, কার কাছে না, আমার পীর সাহেবের কাছ থেকে। আচ্ছা, পরের সপ্তাহে আসছে, কোথায় আছে? যে কোরআনে আছে। কোথায়? যে সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আছে, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীদের উপর দুরূদ পাঠ করেন। তাই আমি বললাম যে আল্লাহ যখন পড়েন ফেরেশতাদেরকে নিয়ে, তো আল্লাহ কি বলেন, উচ্চারণটা কি করেন, আল্লাহর ভাষাটা কি হয় দুরূদের? আমরা তো বলি আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহ আপনি রহমত নাজিল করুন, এটাই তো আমাদের দুরূদ নাকি? তো আল্লাহ কি বলেন? তো আল্লাহ যে দুরূদ পড়েন আপনি তরজমা করেছেন, আল্লাহ কি পড়েন, আল্লাহ কি বলেন, আল্লাহর ভাষাটা কি হয় দুরূদের ক্ষেত্রে? কথাটা বুঝতে পেরেছেন নাকি? তো এই জন্য এখানে আল্লাহর দুরূদ পড়া মানে কি না, আমরা যেমন একটা ভাষা ব্যবহার করে আল্লাহর কাছে দোয়া করি, শব্দাবলী বাক্যবলী ব্যবহার করি, আল্লাহ পাক কি এরকম করেন নাকি না? আল্লাহ নবীজির উপর দুরূদ পাঠ করেন না, দুরূদ বলতে এই যে আমাদের দুরূদ না, রহমত নাজিল করেন। আমাদের কাছে তো রহমত নাই যে আমরা নবীজির কাছে পাঠাইয়া দিব, আমরা চাইতে হয় কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ আপনি করেন। আর আল্লাহ কি আর বলবেন কারো কাছে না কাজটা করবেন? কাজটা করবেন। এই জন্য আল্লাহর দুরূদ আর ফেরেশতাদের দুরূদ আর মানুষের দুরূদ কি না এক না, এটা দিয়ে মিলাদ প্রমাণিত হয় না। কথাটা বুঝতে পেরেছেন নাকি? আচ্ছা, এটা দুরূদের হাকিকতে যেহেতু দোয়া, আমরা যেটা একেবারে সংক্ষিপ্তটা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দোয়া। আল্লাহ আপনি রহমত নাজিল করুন আপনার নবীর উপর এবং সালাম নাজিল করুন, শান্তি বর্ষিত করুন, শান্তি বর্ষণ করুন। বাকি ওখানে এই অতীতকালের ক্রিয়া ব্যবহার করেছে, এটাও দোয়া। দোয়ার মধ্যে অনেক সময় সামনের জন্য দোয়া করা হয়, কিন্তু শব্দ ব্যবহার করা হয় কোন কালের? অতীতকালের, সেটা একটা বিশেষ কারণে। বাকি দোয়া, দুরূদ মানে কি? দোয়া। কে করে? বান্দা করে। কার কাছে করে? আল্লাহর কাছে করে। তো আল্লাহ যখন দুরূদের প্রসঙ্গ উঠবে, আল্লাহর দুরূদ, আল্লাহর সালাত, তখন মানে আবার দোয়া না।